গাঁজা গাঁজা আজকে খাইবা কে কে? চলো খাই। এই যে গাঁজা ভরপুর।
চলো দিই আঙ্গুল গাছ কে কত তুলাইতা চলো দেই তুলাইতার বা নাকি ভাই আবার মরে যাইবা।
এগুলা কি? এগুলা এগুলো এই যে সাথে
আমার চিন্মেরা নাম
গাঞ্জা
খাইবা আমার লগে চললো একদিন বললে বন্ধু বান্ধবের লগে যায় দিন নেই
আজকে খালি বেচাও ভাই, ঠিক আছে? এই যে খালি বেচাও আজকে, আজকে খালি কি হবে? বেচানো হবে। বদলা বুঝলো গাঞ্জা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কদমতলি থানা থেকে আয়ুব ভাই বলছিলেন?
জি, কে বলছিলেন প্লিজ?
ভাই, আমি রনি, যায় যায় দিনে কাজ করি। ভাই, একটু কথা বলার ছিল। ভাই, ফ্রি আছেন?
হ্যাঁ, আপনি বলেন।
ভাই, আসলে আপনার যে কদমতলি থানার সামনে আসলে ভাই মাদকের একটা বড় কারবারি হয়, বলতে গেলে প্রকাশ্যেই একটা বড় বেচা বিক্রি হয়। এই ব্যাপারে আপনি কোনো কিছু জানেন কিনা ভাই?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
থানার মনে করুন যে 150-200 গজের ভিতরে মাদক প্রকাশ্যে বিক্রি হয়, এ ব্যাপারে আপনি কোনো কিছু জানেন কিনা বা আপনার হাতে কোনো কিছু আসছে কিনা?
প্রকাশ্যে বিক্রি হয় সেটা আমার জানা নাই, তবে আমরা ওখানে বিভিন্ন সময় অভিযান চালাই মসজিদের সামনে থেকে সহ ওখানে একটা ভিতরে মাদকের স্পট আছে, ওখান থেকে আমরা এর আগেও অ্যারেস্ট করছি।
ভাই, আমাদের কাছে ওরকম কিছু ভিডিও ফুটেজ আসছে ভাই, প্রকাশ্যে বিক্রি হচ্ছে বলতে গেলে অনেক মাদক সেখানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদেরকে একটু তথ্য দেন আর ভিডিও চিত্রটা দেন, আমরা তাদেরকে ধরে ফেলি।
আচ্ছা, অবশ্যই ভাই আমরা সাহায্য করব। পাশাপাশি আপনারা এই ব্যাপারে আর কতটুকু কাজ করেছিলেন যে মাদক নির্মূলে, মানে কদমতলি যে থানাটা, এখানে মাদক নির্মূলে কতটুকু কাজ করেছিলেন?
বুঝি নাই। প্রতিনিয়তই মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান চলতেছে। এখানে মাদক প্রতিনিয়তই আমরাও করতেছি, ডিবিও করতেছে, র্যাবও করতেছে, এখন রিসেন্টলি সেনাবাহিনীও বেশ কয়েকটা অভিযান করছে। আমরা মাদকের ব্যাপারে আমাদের কোনো ইয়ে নেই, প্রতিনিয়তই অভিযান চলতেছে।
ঠিক আছে, আচ্ছা, ওকে।